শুরু হলো সব খবর। কম সময়ে সব খবর একসাথে। খবরটা খুব বড় করে বলবো না, কিন্তু যতখানি বলবো তাতে করে আপনি জেনে যেতে পারবেন আজ কোথায় কি হলো। যমুনা টেলিভিশনের এই নিয়মিত আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি দেবাশিস রঞ্জন সরকার। বুয়েট ছাত্র আবরার ফাহাদ হত্যা মামলায় ২০ জনের মৃত্যুদণ্ড এবং ৫ জনের যাবজ্জীবনের সাজা বহাল রেখেছেন হাইকোর্ট। বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের বেঞ্চ এ রায় ঘোষণা করেন। রায়ের ব্যাপারে সন্তোষ প্রকাশ করে আবরারের পরিবার। এজলাস থেকে বেরিয়ে সাংবাদিকদের উদ্দেশ্যে আবরারের বাবা শিগগিরই রায় কার্যকরের দাবি জানান। একই সাথে শিক্ষা প্রতিষ্ঠানের র্যাগিংয়ের রাজনীতি বন্ধের প্রত্যাশা করেন তিনি। এ সময় হাই সিকিউরিটি জেল থেকে ফাঁসির আসামি মুনতাসির আল জেমি পালিয়ে যাওয়ার বিষয়ে ক্ষোভ জানান ফাহাদের ভাই। ২০১৯ সালের ৬ অক্টোবর বুয়েটের শেরে বাংলা হল থেকে তড়িৎ ইলেকট্রনিক্স প্রকৌশল বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্র আবরার ফাহাদের মরদেহ উদ্ধার করা হয়। এই ঘটনায় আবরারের বাবা চকবাজার থানায় হত্যা মামলা দায়ের করেন। ২০১৯ সালে বুয়েটের ২৫ শিক্ষার্থীর বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দেয় পুলিশ। ২০২১ সালে ২০ জনকে মৃত্যুদণ্ড এবং ৫ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। পরে আসামি পক্ষ উচ্চ আদালতে আপিল করলে শুনানি শেষে রোববার রায় ঘোষণা করেন আদালত।
হাইকোর্ট থেকে যে এত দ্রুত একটা রায় আসবে, যদি আমি এক বছর আগের কথা ৫ আগস্টের আগে আসলে চিন্তাও কখনো করি নাই। এখনও হয়তো অনেকগুলো স্টেপ বাকি আছে, সেগুলো যাতে দ্রুতই যাতে সম্পন্ন হয় সেটা আমাদের চাওয়া থাকবে।
হাইকোর্টে যে রায়টা দিয়েছে এটা আমরা আপাতত সন্তুষ্ট, কিন্তু আমরা চাই যাতে দ্রুত এই রায়টা কার্যকর হয়, সেই জন্য এটা ব্যবস্থা করা হয়। যে শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের র্যাগিং আছে সেটা তো অবশ্যই আমরা পরিবর্তন চাই, যাতে ছাত্ররা যাতে ভালোভাবে বসবাস করতে পারে, ভবিষ্যতে যাতে আর এই ধরনের ঘটনা না ঘটে।
রায়ে রাষ্ট্রপক্ষ হিসাবে আমরা সন্তুষ্ট, গোটা জাতি ন্যায় বিচার পেয়েছে এবং এই ধরনের রায়ের মধ্য দিয়ে একটি রাষ্ট্র এবং সমাজ ব্যবস্থায় ডিসিপ্লিন আনার জন্য, ন্যায় বিচার নিশ্চিত করার জন্য যে ধারণা, বিচার বিভাগের যে ধারণা, সেই ধারণাটা প্রতিষ্ঠিত হয়েছে। আবার।
আজকে প্রদত্ত রায়ে আমি আইনজীবী হিসাবে সংক্ষুব্ধ।
আগামী নির্বাচনে অর্থ সহায়তা সহ আন্তর্জাতিক মানে নির্বাচন করতে সব ধরনের সহযোগিতা করতে চায় ইউরোপীয় ইউনিয়ন। সিইসির সাথে সাক্ষাতে কোন কোন বিষয়ে কমিশনের সহযোগিতা প্রয়োজন জানতে চেয়েছে সংস্থাটি। আগারগাঁয়ে নির্বাচন কমিশন ভবনের প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠক করেছেন ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলারের নেতৃত্বাধীন ৫ সদস্যের প্রতিনিধি দল। বৈঠক শেষে প্রধান নির্বাচন কমিশনার বলেন, সুষ্ঠু ও আন্তর্জাতিক মানে নির্বাচন করতে বদ্ধপরিকর ইসি। নির্বাচনে প্রত্যেকে যেন সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারে সে পরিবেশ নিশ্চিত করবে তারা। এ সময় ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত জানান, আন্তর্জাতিক মানে নির্বাচন করতে বাংলাদেশকে সব বিষয়ে সহযোগিতা করতে চায় সংস্থাটি।
Tell the Chief Election Commissioner that the European Union will support the conduct of elections in this country in line with international standards.
ইউএনডিপির সাথে এবং আইএফএস এর সাথে কোঅর্ডিনেট করে তারপরে আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। ওনারা বলছেন যে আপনারা আরও একটু চিন্তা ভাবনা করে দেখেন যে যে ধরনের সাহায্য আপনাদের দরকার হবে এই ইলেকশনের জন্য আমরা করতে প্রস্তুত আছি।
বাংলাদেশের সাথে সম্পর্ক নতুন উচ্চতায় নিতে চায় চীন। প্রধান উপদেষ্টার চীন সফরে বিনিয়োগ সহ গুরুত্বপূর্ণ বিষয়ে বৈঠক ও সিদ্ধান্ত নেওয়া হবে, এমনটাই জানান প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম। রোববার দুপুরে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে তিনি বলেন, ম্যানুফ্যাকচারিং বিপ্লব ঘটাতে চায় অন্তর্বর্তীকালীন সরকার। জানান, রোববার চীনা রাষ্ট্রদূত প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছেন। সেখানে প্রধান উপদেষ্টার চীন সফর নিয়ে কথা হয়। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে মিটিং হবে 28 মার্চ। সফরে বিভিন্ন প্রতিষ্ঠানের সিইওদের সাথে প্রধান উপদেষ্টার বৈঠকের কথা রয়েছে। মূল ফোকাস থাকবে বড় কোম্পানির বিনিয়োগ ও কারখানা স্থাপনের প্রক্রিয়া ত্বরান্বিত করা। চাইনিজ হেলথ কেয়ারের সাথে কোলাবোরেশন চায় বাংলাদেশ। তাদের আমন্ত্রণ জানানো হবে যাতে তারা বাংলাদেশে এসে ব্যবসার নতুন ক্ষেত্র অনুসন্ধান করে। এছাড়া পিকিং বিশ্ববিদ্যালয়ে ভাষণ দেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। 26 মার্চ 4 দিনের সফরে চীন সফরে যাচ্ছেন প্রধান উপদেষ্টা।
এখানে আমাদের সাথে চায়নার যে মার্চে যে চায়না সফর করছে, তো চায়না এবছর বাংলাদেশ এবং চায়না তাদের 50 বছর যে রিলেশনশিপ তারা সেটা সেলিব্রেট করছে। তো এটা হবে মোস্ট ইম্পর্টেন্ট ভিজিট তারা মনে করছে। তো এখানে আমাদের তরফ থেকে, ইন্টারিম গভর্নমেন্টের তরফ থেকে ফোকাসটা থাকবে যে চাইনিজ কোম্পানিগুলো যাতে বাংলাদেশে এসে তাদের ফ্যাক্টরিগুলোকে রিলোকেট করে।
26 মার্চ মহান স্বাধীনতা দিবসে এবছর কুচকাওয়াজ অনুষ্ঠিত হবে না বলে যে খবর প্রকাশিত হয়েছে তা সত্য নয়। একথা জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। রোববার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে এ তথ্য জানান তিনি। বলেন, জাতীয় স্টেডিয়ামের সংস্কার কাজ চলমান থাকায় গত কয়েক বছরের ন্যায় এবছরও ঢাকায় কুচকাওয়াজ আয়োজন সম্ভব হচ্ছে না। তবে দেশের বাকি 63 জেলায় যথাযোগ্য মর্যাদার সাথে কুচকাওয়াজ আয়োজন ও বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। এ বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে সকল জেলা প্রশাসককে নির্দেশনা দেওয়া হয়েছে। তবে এর আগে এবছর মহান স্বাধীনতা দিবসের কুচকাওয়াজ অনুষ্ঠিত হবে না, এ তথ্য জানিয়েছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি। ঢাকায় সরকারি 7 কলেজকে একটি বিশ্ববিদ্যালয়ের অধীনে নিয়ে আসার সিদ্ধান্ত হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব আজাদ মজুমদার, যার নাম হিসেবে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি DCU প্রস্তাব করা হয়েছে।
ফরেন সার্ভিস একাডেমিতে নিয়মিত ব্রিফিংয়ে তথ্য জানান তিনি। ৭ কলেজ নিয়ে বিশ্ববিদ্যালয়ের রূপরেখা প্রায় চূড়ান্ত উল্লেখ করে প্রেস সচিব জানান, সেটি এখন ঢাকা বিশ্ববিদ্যালয় সিন্ডিকেটের সিদ্ধান্তের অপেক্ষায়। নতুন বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব নেবেন এই ৭ কলেজের যে কোনো একজন অধ্যক্ষ, সেটি নির্বাচনের প্রক্রিয়া চলছে বলেও জানান তিনি। জানা গেছে, সকালে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি ও ৭ কলেজের শিক্ষার্থী শিক্ষক প্রতিনিধিদের সঙ্গে বৈঠকের পরে নেওয়া হয় এই সিদ্ধান্ত। তবে ৭ কলেজ নিয়ে ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয় করার সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করেছে সরকারি তিতুমীর কলেজের শিক্ষার্থীরা।
ছাত্র প্রতিনিধি তাদের সাথে আলোচনা করে 7টা কলেজ নিয়ে সরকারের পক্ষ থেকে একটা ঘোষণা দেওয়া হয়েছিল যে 7টা কলেজকে একটা বিশ্ববিদ্যালয়ের অধীনে নিয়ে আসা হবে। সে বিশ্ববিদ্যালয়ের একটা নাম প্রস্তাব করা হয়েছে, যেখানে বিভিন্ন কলেজের 7টা কলেজেরই ছাত্র প্রতিনিধিরা সম্মতি দিয়েছেন। এই কলেজটা, এই বিশ্ববিদ্যালয়টার নাম হবে, প্রস্তাবিত নাম ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি।
৬টি মেডিকেল কলেজ বন্ধের নীতিগত সিদ্ধান্তের প্রতিবাদে হবিগঞ্জ, নীলফামারী ও নওগাঁয় আন্দোলন করেছে স্থানীয়রা। ঢাকা সিলেট মহাসড়কের হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ অবরোধ করে সম্মিলিত নাগরিক সমাজ ও মেডিকেল কলেজের শিক্ষার্থীরা। তারা বলেন, মেডিকেল কলেজের শিক্ষক ও ইন্টার্ন চিকিৎসকরা হাসপাতালের স্বাস্থ্যসেবা নিশ্চিতেও কাজ করেন। তাই কলেজটি শুধু শিক্ষার জন্য নয়, এই অঞ্চলের সুচিকিৎসা নিশ্চিতের জন্য প্রয়োজন। রমজানে দুর্ভোগ বিবেচনায় ১.৫ ঘণ্টা পর অবরোধ তুলে নেন তারা। নীলফামারীর চৌরঙ্গীর মোড়ে মেডিকেল কলেজ বন্ধের সিদ্ধান্তের প্রতিবাদে আন্দোলন করেছে শিক্ষার্থী ও স্থানীয়রা। নওগাঁয় শহরের মুক্তির মোড়ে আয়োজিত মানববন্ধনে অংশ নেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। মেডিকেল কলেজ বন্ধের সিদ্ধান্ত থেকে সরে আসার দাবি জানান তারা। গুম খুনের দায়ে শেখ হাসিনা সহ অভিযুক্তদের বিচার না হলে আবারও অন্যায়ের সুযোগ তৈরি হবে, এমন মন্তব্য করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, বিএনপি ক্ষমতায় গেলে সব অন্যায় জুলুমের বিচার নিশ্চিত করা হবে। আলাদা অনুষ্ঠানে বিএনপি মহাসচিব দেশে স্থিতিশীলতা আনতে দ্রুত সময়ের মধ্যে প্রয়োজনীয় সংস্কার করে নির্বাচন দেওয়ার আহ্বান জানান। ছাত্ররা অসহিষ্ণু হয়ে উঠেছে উল্লেখ করে তিনি বলেন, ভয়াবহ দানবীয় পরিবেশ থেকে উত্তরণে সকলকে ধৈর্য ধরতে হবে।
যে পরিবারগুলো তাদের সদস্যদেরকে হারিয়েছে, যে কোনো মূল্যে সুষ্ঠুভাবে এই বিচার হতে হবে। অন্যায়ের সঠিক সুষ্ঠু বিচার যদি না হয়, হয়তোবা দেশে আবারও অন্যায় সংগঠিত হতে পারে। যে বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তাকে যদি বাংলাদেশের মানুষ আগামী দিনে সুযোগ দেয় দেশ পরিচালনার, তাহলে অবশ্যই যাদেরকে হত্যা করা হয়েছে সেই হত্যাগুলোরও বিচার অবশ্যই ইনশাল্লাহ আমরা করব।
ফ্যাসিস্ট শক্তিরা আবার মাথা চাড়া দিয়ে উঠতে শুরু করেছে ইতিমধ্যে। এবং তারা শুধু নয়, একই সঙ্গে আপনার যারা জঙ্গি ভাব মনোভাব নিয়ে থাকেন, যারা উগ্র মনোভাব নিয়ে থাকেন, তারাও কিন্তু একই সঙ্গে এই সুযোগগুলো নেওয়ার চেষ্টা করছে। যত দ্রুত জনগণের নির্বাচিত প্রতিনিধিরা পার্লামেন্টে আসবেন, অন্য যে বাকি সংস্কারগুলো রয়েছে যেটা অত্যন্ত প্রয়োজনীয় এবং যেটা আপনার করা প্রয়োজন, সেটা আমরা সবাই মিলে একসাথে করতে পারবো।
জাতির আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য প্রয়োজনীয় সংস্কার কার্যক্রম শেষ করতে যতটুকু সময় প্রয়োজন অহেতুক বিলম্ব না করে তার মধ্যে সংস্কার সম্পন্ন করে অবিলম্বে নির্বাচনের তারিখ এবং রোডম্যাপ ঘোষণা করা উচিত।
রাজনীতিতে ভিন্ন মত থাকবে, তবে দেশের সার্বভৌমত্বের প্রশ্নে মতবিরোধ না রাখার আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, ভিন্ন মত গণতন্ত্রের সৌন্দর্য, এই সৌন্দর্য ধারণ করে দেশকে এগিয়ে নেওয়ার আহ্বান জানান তিনি। রাজধানী ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে the Forum of Engineers and Architects Bangladesh আয়োজিত ইফতার মাহফিলে এসব কথা বলেন জামায়াত আমির। হাইকোর্টে বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যাকাণ্ডের ডেথ রেফারেন্সের প্রত্যাশিত রায় হওয়ায় সন্তোষ প্রকাশ করেন তিনি। হত্যাকাণ্ডের রায় দ্রুত কার্যকরের আহ্বান জানান ডাক্তার শফিকুর রহমান। বলেন, দেশের সব ক্ষেত্রে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে।
রাজনীতিতে ভিন্ন মত থাকা এটা সৌন্দর্য, মতপার্থক্য সমস্যা নাই, কিন্তু মতপার্থক্য যেন মতবিরোধে রূপান্তরিত না হয়। আমরা এখন মতপার্থক্য করি না, এখন আমরা মতবিরোধ করি, এই জায়গায় আমাদের আপত্তি। জাতীয় স্বার্থের জায়গাগুলোতে মত পার্থক্য পর্যন্ত আমরা দেখতে রাজি না, এই জায়গাতে আমরা সবাই এক হয়ে যাওয়া উচিত।
২৪-এর গণ অভ্যুত্থানের কৃতিত্ব ছিনতাইয়ের চেষ্টা চলছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। বলেন, এমন কেউ কেউ চেতনার কথা শেখাচ্ছেন যারা আন্দোলনের আশেপাশেও ছিলেন না। রাজধানীর শান্তিনগরে একটি রেস্টুরেন্টে ভাসানী অনুসারী পরিষদের আয়োজনে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সম্মানে ইফতার মাহফিলে এসব কথা বলেন নজরুল ইসলাম খান। তিনি বলেন, ৭১-এর মুক্তিযুদ্ধের কৃতিত্ব একটি বিশেষ দল নিজেদের করে নিয়েছিল, যার ফল তারা এখন ভোগ করছে। অনুষ্ঠানে ভাসানী অনুসারী পরিষদের আহ্বায়ক শেখ রফিকুল ইসলাম বাবলু দেশের মানুষের জন্য আন্দোলন সংগ্রাম চালিয়ে যাওয়ার ঘোষণা দেন। ১৮ মার্চ থেকে জুলাই বিপ্লবে শহীদ ও আহত পরিবারের পাশে দাঁড়াবে জিয়াউর রহমান ফাউন্ডেশন। জাতীয় প্রেস ক্লাবে জিয়াউর রহমান ফাউন্ডেশনের এক সংবাদ সম্মেলনে এই কথা জানানো হয়। এ সময় বক্তারা বলেন, ১৮ মার্চ ঢাকায় হাসপাতালে অবস্থানরত আহত যোদ্ধাদের ইফতার পাঠানো হবে। এছাড়া ১৮ মার্চ থেকে সারা দেশে আহতদের পাঠানো হবে ইফতার। এছাড়া শহীদ পরিবারের সদস্যদের ঈদ উপহার পাঠানোর কথা জানায় জিয়াউর রহমান ফাউন্ডেশন। জুলাই আন্দোলনে আহত ও শহীদ পরিবারের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। জাতীয় সম্প্রচার কমিশন গঠনের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। একই সাথে দেশি চ্যানেলে প্রতি ঘন্টায় সর্বোচ্চ ৮ মিনিটের বেশি বিজ্ঞাপন প্রচার কেন অবৈধ ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে রুলও জারি করা হয়েছে। জাতীয় সম্প্রচার নীতিমালা ২০১৪-র আলোকে এই কমিশন গঠনের কথা বলা হয়েছে আদেশে। বিচারপতি আকরাম হোসেন চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। রিটকারী আইনজীবী বলেন, টেলিভিশন অনুষ্ঠানে বিরতির সময় আন্তর্জাতিক মানদণ্ডে হতে হবে। আদালত বলেছেন, মানুষ বিজ্ঞাপনের যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে অনুষ্ঠান দেখার আগ্রহ হারায়। সম্প্রচার কমিশন গঠন হলে সংক্ষুব্ধ দর্শক অভিযোগ দায়ের করতে পারবেন। সেই কমিশন নীতিমালা অনুযায়ী তদন্ত শুনানি করে ব্যবস্থা গ্রহণের জন্য সরকারকে সুপারিশ করবে। আবারও বোমা হামলায় কাঁপল পাকিস্তান। রোববার বেলুচিস্তানের নোশকি জেলায় আধা সামরিক বাহিনীর একটি গাড়ি বহরে আত্মঘাতী বোমা হামলা চালায় বিচ্ছিন্নতাবাদীরা। এ ঘটনায় প্রাণ হারিয়েছেন ৩ সেনাসহ ২ পাকিস্তানি নাগরিক। হামলার দায় স্বীকার করেছে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী বালুচ লিবারেশন আর্মি BLA। জানা গেছে, বিস্ফোরক ভর্তি একটি যান আধা সামরিক বাহিনীর গাড়ি বহরের উপর চালিয়ে দেয় BLA সদস্যরা। বিকট বিস্ফোরণে কেঁপে ওঠে পুরো এলাকা। ঘটনাস্থলেই প্রাণ হারান অনেকে। আত্মঘাতী এ হামলায় আহত হয়েছেন আরও ৩০ জন। কয়েকদিন আগেই বেলুচিস্তানে একটি যাত্রীবাহী ট্রেন ছিনতাই করে প্রায় ৪০০ আরোহীকে জিম্মি নেয় বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীটি। শুধুমাত্র নির্বাচিত সরকারের মাধ্যমেই বিদ্যমান সমস্যা দূর করা সম্ভব বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। শিক্ষক কর্মচারী ঐক্যজোটের এক আলোচনা সভায় অংশ নিয়ে তিনি বলেন, পতিত স্বৈরাচারের সাথে আরও কিছু কিছু শক্তি এখনও সুযোগ নিচ্ছে। শিক্ষা ব্যবস্থার উপর বাংলাদেশের আস্থা হারিয়ে ফেলেছে। এই আস্থা ফেরাতে দরকার একটি নির্বাচিত সরকার। অতি দ্রুত সুষ্ঠু নির্বাচন দিয়ে জনগণের হাতে ক্ষমতা হস্তান্তরের আহ্বান জানান তিনি। বলেন, শুধু পুলিশ বা সরকারি কর্মকর্তারা পরিবর্তন আনতে পারবে না, এর জন্য দরকার নির্বাচিত সরকার।
একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দ্রুত নির্বাচিত সরকারের মাধ্যমে জনগণের সমর্থন নিয়ে পরিবর্তন আনতে হবে। শুধু পুলিশ আর সরকারি কর্মকর্তারা কোনো পরিবর্তন আনতে পারবে না। এই জন্য একটা নির্বাচিত সরকারের সমর্থন, রাজনৈতিক ওয়েট, রাজনৈতিক মোবিলাইজেশন প্রয়োজন আছে।
Improvement of urban public health preventive services প্রকল্পের উদ্বোধন করা হয়েছে। রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশ্ব ব্যাংকের country director Gail H Martin, স্থানীয় সরকার বিভাগের সচিব নাজিম উদ্দিন সহ স্থানীয় সরকার বিভাগ ও বিশ্ব ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তারা। অনুষ্ঠানে জানানো হয়, প্রকল্পের ব্যয় ধরা হয়েছে প্রায় ১২ কোটি টাকা। আগামী জুলাই থেকে ২০২৮ সালের ৩০ জুন পর্যন্ত এটি চলমান থাকবে। অনুষ্ঠানে দেশ জুড়ে এডিস মশা নিধন সহ মশাবাহিত রোগের বিস্তার রোধ, হাসপাতালের বর্জ্য ব্যবস্থাপনা, বায়ু ও শব্দ দূষণ রোধে নানা দিক নির্দেশনা দেয়া হয়।
One times as well as the impact of the climatic change on the public health. The Aedes mosquitoes.
ইয়েমেনে যুক্তরাষ্ট্রের হামলার জবাবে এবার মার্কিন বিমানবাহী রণতরী লক্ষ্য করে ব্যালিস্টিক মিসাইল ও ড্রোন হামলা করল হুতি বিদ্রোহীরা। লোহিত সাগরে অবস্থান করা USS Harry S Truman target করে 18টি ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্র ছোড়ে সশস্ত্র গোষ্ঠীটি। ইয়েমেনে মিসাইল ও ড্রোন ফোর্সের মাধ্যমে চালানো হয় যৌথ এই অভিযান। একই সাথে হামলা করা হয় মার্কিন অন্যান্য যুদ্ধ জাহাজও। এক ভিডিও বার্তায় বিষয়টি জানান হুতি মুখপাত্র ইয়াহিয়া সারে। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে ইয়েমেনে হুতিদের অবস্থান লক্ষ্য করে 170 দফায় বিমান হামলা চালায় যুক্তরাষ্ট্র। নর্থ মেসিডোনিয়ার একটি নাইট ক্লাবে ভয়াবহ অগ্নিকাণ্ড হয়েছে, প্রাণ গেছে কমপক্ষে 59 জনের। রোববার ভোরে লাগে আগুন। বলকান অঞ্চলের দেশটির কোকানি শহরে the pulse ক্লাবে হওয়া অগ্নিকাণ্ডে দগ্ধ হয়েছে আরও শতাধিক। আহতদের চিকিৎসার জন্য স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। দুর্ঘটনার সময় ক্লাবটিতে এডিন নামের একটি ব্যান্ড পারফর্ম করছিল। প্রায় ১৫০০ মানুষ কনসার্টে উপস্থিত ছিলেন। প্রাথমিকভাবে পুলিশের ধারণা আতশবাজির সরঞ্জাম থেকে আগুন লাগতে পারে। এরই মাঝে এই ঘটনার সাথে জড়িত কয়েকজনকে আটক করা হয়েছে, তবে আটককৃতদের সংখ্যা ও পরিচয় প্রকাশ করা হয়নি। মর্মান্তিক এই দুর্ঘটনার শোক জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী।
Сакам да уверам македонски
এই ঘটনার সাথে জড়িতদের আটক করা হয়েছে। নর্থ মেসিডোনিয়ার নাগরিকদের বলতে চাই, আপনারা নিশ্চিন্ত থাকুন। কেন এই মর্মান্তিক ঘটনা ঘটেছে এর কারণ খুঁজে বের করা হবেই। যারাই এর সাথে জড়িত তাদের সর্বোচ্চ শাস্তি দেয়া হবে।
сите факти и докази.
এই ছিল আজকে সব খবরের আয়োজনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।